গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি, শরীর ভালো নেই, তো শরীর ভালো বললে তো হবে না, এগিয়ে যেতে হবে, পিছিয়ে থাকলে হবে না। তো এগিয়ে যাওয়ার জন্য আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। দেখো বন্ধুরা, বাটা মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে বাটা মাছের ভাজা আছে, সাথে করলা ভাজা আছে, শাক, এই লাল শাক আছে, গুলকির শাক, লাল শাক, আর আছে সজনে শাক। সবটা দিয়ে রান্না করা হয়েছে রসুন আর কালো জিরা দিয়ে, কারণ শরীর হাতে প্রচণ্ড ব্যথা জার্নিং করার জন্য। তো এইটা খেলে একটু অনেকটা শরীরকে সুস্থ রাখে, রাহাত ব্যথা। আর সাথে আছে কদবেল চাটনি, এটা মারাত্মক। অবশ্য এটা না খেলে তো মুখে স্বাদ আসছে না। তো এই হলো দুপুরের খাওয়া দাওয়া। এই নাও মা, মা নাও, একটু মাকে ভাতটা দিয়ে দিলাম। তো স্টার্ট করছি বন্ধুরা খাওয়া দাওয়া, সবাই দেখতে থাকো। আগে তেতো খাবো। ছোটো ছোটো ভিডিও আসবে, সবাই সাপোর্ট করবে।
খাবে না কেন রে? হ্যাঁ, খাবে না কেন?
বিড়াল ডাকছে। আরে দিচ্ছি তোকে, দিচ্ছি। এই নে, এই নে, এই নে, নে নে নে। বিড়াল, বিড়ালটা প্রচুর ডাকে।
খাচ্ছে না।
দিয়েছি, মাছ দিয়েছি, তবুও খাচ্ছে না।
বাড়ির খাওয়ার মজা আলাদা, যতই বাইরে ভালো মন্দ খাই না কেন বাড়ির খাবার স্বাদ আলাদা।
হ্যাঁ
মা গো, আমার কোলে উঠে গেছে বিড়ালটা।
হ্যাঁ।
এনে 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 নে খা। ও বুঝতে পারছে না যে মাছ আছে কিনা, কোলে উঠে গেছে। খা খা খা, মাছ আছে। বাইরে যখন আমরা সব জায়গায় ঘুরলাম, লাঞ্চে ভাত রুটি ঘি দেওয়া, আর সবজি কি মটরের একটা ঘুগনি ছিল, আর হচ্ছে আর আলুর তরকারি। এটাই হলো বাইরের খাওয়া। বাঙালি খাবার কোথাও পাওয়া যায় না। বাঙালি তো মাছে ভাতে, বাঙালির মাছ ভাত না হলে হবেই না, তাই কি না বলো? কমেন্টে জানিও। পনেরো দিন ধরে খালি মাছ এই খাবার খেয়েছি, আর আলুর টিক্কি আর হলো পানিপুরি। আমার তো একদিনও পানিপুরি, একদিন খেয়েছিলাম পানিপুরি, একদিনও ভালো লাগেনি। হিং ফ্লেভার, পাতিলেবুর ফ্লেভার, আর একটা হলো যেটা সস দিয়ে আমরা এগরোল তৈরি করি ওই ফ্লেভার। আর আমাদের পানিপুরি, পশ্চিমবাংলার পানিপুরি বাইরে গেলে, বাইরে থেকে যারা আসবে না তারা খেয়ে যেতে চাইবে না এই ফ্লেভার। এখানকার পানিপুরি যা স্বাদ। অবশ্য বৃন্দাবনে নাকি তেঁতুল পাওয়া যায় না, তেঁতুলের জন্য হয় না, লেবু দিয়ে করে। বৃন্দাবনে তেঁতুল পাওয়া যায় না। রাধারানী নাকি পা পিছলে পড়ে গেছিল পাকা তেঁতুলের উপরে, সবের থেকে তেঁতুল হয় না, তেঁতুল গাছে ফল হয় না, তেঁতুলও হয় না, বৃন্দাবনে তেঁতুল পাওয়া যায় না। কেউ যদি বাংলা থেকে নিয়ে যায় তবে তেঁতুল পাওয়া যায়। হুম, তোমাদের একটু গল্প শোনালাম। বাংলার খাবারগুলো খুঁজি আমরা বাইরে গেলে পাওয়া যায় না।
তোমাদের সব খাবারগুলো দেখিয়ে দিলাম কী কী খাবার ছিল।
ছিল মালিকিন।
বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।